Hello guys, welcome back to our channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, আজ এসেছি একটা শ্রাদ্ধ বাড়িতে। তো প্রথমেই দিয়ে দিয়েছে আমাদের একটা কাঁসার থালা, বাড়ি নিয়ে যাওয়ার জন্যে না, শুধু খাওয়ার জন্যে। তো দেখো, থালার ওপর একটা করে পদ্ম পাতাও দিচ্ছিল অনেক। আমি ফার্স্ট বার কাঁসার থালার সাথে পদ্ম পাতাই খাচ্ছি, পদ্ম পাতায়ও খাইনি আমি আগে কোনোদিন। তো এটা আমার জন্য খুবই স্পেশাল। শ্রাদ্ধ বাড়িতে তো কোনোদিনই কাঁসার থালায় খাইনি, বাড়িতে খেয়েছি, কিন্তু কাঁসার থালাটা আমাকে বাড়ি আনতে দিল না, কী করা যাবে। দিয়ে দিয়েছিল একটা করে টিস্যু। তারপর দিয়েছিল ভাত। ভাতগুলো বেশ লম্বা লম্বা ছিল। দেখো, ভাতের পর দিয়েছিল লাল শাক, আর লাল শাকের সাথে দিয়েছিল ঘি। তো দেখো, লাল শাকটা আমি একটু সাইড করে নিলাম, তারপর ভাতটাকে একটুখানি সাইড করে নিলাম, তারপর ঘিটা ওইখানে দিতে বললাম, দিয়ে চলো এবার মাখিয়ে মাখিয়ে খাওয়া যাক। লবণ চটকে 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 লাল শাক নিয়ে পুরো একেবারে ভালোভাবে মেখে চলো খেয়ে নিলাম। তারপর চলে এসেছে শুক্তো। তো দেখো, আমি লাল শাক দিয়েই শেষ করতে পারিনি, শুক্তো এসে আমার পাতে ভিড় করছে, কী করা যাবে। তো চলো লাল শাকটা খাওয়া শেষ করে শুক্তো খেতে শুরু করলাম। তো শুক্তোটাও কিন্তু বেশ ভালোই হয়েছিল। লাল শাকের কি রেটিং দেবো, যাই হোক, শুক্তোটাও বেশ ভালো হয়েছিল, টেস্টি ছিল মোটামুটি। তারপর দিয়েছিল ডাল, যেটা তো আমার খুব ভালো লাগে, আলুর চিপসের সাথে। ও, আলুর চিপস দেয়নি তো, বেগুনি দিয়েছিল, ভুলে গেছিলাম। হ্যাঁ, বেগুনি দিয়েও ভালো লাগছিল, সেটা বড় কথা না, ভালো লাগছিল। আলুর চিপস দেয়নি, আমি ভুলেই গেছিলাম। তারপর দিয়েছিল এঁচোড় চিংড়ি। এঁচোড়ই বেশি দেখা যাচ্ছিলো, চিংড়ি একটু কমই দেখা যাচ্ছিলো। কী করা যাবে, তাই খেতে হবে। কিন্তু দিতে না, মেনু ইয়ে কার্ডে তো দিইনি। তারপর দিয়েছিল হচ্ছে একটা কাতলা মাছের বড় পিস। তারপর দিয়েছিল চাটনি পাঁপড়। চাটনি পাঁপড়টা দেখো আমি কেমন মাখিয়ে মাখিয়ে খেয়ে নিলাম। চাটনিটা খাওয়া শেষ করতে করতেই দিয়েছিল দই, যেটা আমার খুবই ভালো লাগে। তো দেখো, চাটনিটা খাওয়া শেষ হওয়ার আগেই দইটা দিয়ে চলে গেছে। তো কী করা যাবে, পাত ভিড় করছে। তারপর দিয়েছিল রসগোল্লা, গুড়ের রসগোল্লা। আমি একটাই নিয়েছিলাম, দুটো দিতে যাচ্ছিলো কিন্তু নিইনি।
তারপর দিয়েছিল একটা লট চমচম। আমি যখন ভয়েস দিচ্ছি আমার মা পাশ থেকে বাবা বলেই যাচ্ছে লট চমচম, আরে দেবে তারপর তো বলবো। আর এই দেখো মায়ের পাত্তাও দেখিয়ে দিলাম। তো চলো হাতও ধুয়ে নিলাম। আর এই যে হজমোলা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই।